বিয়ের পরেই হচ্ছে দুর্ঘটনা হয়, তারপরও
বিয়ের পরে হচ্ছে আমি জেলে যাই। জেলে যাওয়ার মানে ওর আম্মুর মামলা হচ্ছে জেলে যাই। জেলে থেকে আমাকে আমি বের হওয়ার পরে আপোষ করে বের করছে, শিখা আর ওর আম্মু মিলে মামলাটা করছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, মামলাটা করার পর হচ্ছে ওর মানে বাদীপক্ষ ছাড়া তো হচ্ছে জামিন হবে না। পরে ওরা জামিন করলো, জামিন করে বের করলো, বের করে হচ্ছে আমাকে এই দুর্ঘটনাটা ঘটেছে।
আচ্ছা, তো আপনার নামটা?
ইকরা।
আচ্ছা, আপনার সাথে কে?
আমার হাজবেন্ড।
আপনার হাজবেন্ড। আমরা তো জানি যে আমাদের
জীবনে মানে স্বপ্ন থাকে যে বিয়ের পরে সন্তানের বাবা মা হবে। তো আপনি কি কি ইকরা সেই স্বপ্নটা পূরণ করতে পারবেন?
ইনশাল্লাহ।
যদি না পারে তাহলে আমার কোনো সমস্যা নেই।
পাইছেন?
আচ্ছা, ইকরা সাকিবকে
ওর বিচি দুইটা কাটলাম নাকি, বিচি দুইটা কাইটটা পানিতে গিল্লা খাইলাম নাকে? পুরা সোনারই তো কাটসালাম, ভুল করে লাইছি। এইটা প্রশ্ন করবেন, শিখা যে নিউজের মধ্যে জেলখানা থেকে যে আইসা বের হয়ে যে বললো ওর মেয়ের গায়ে নাকি আবার ফিরা, এর কারণে নাকি শিখা আপনার লিঙ্গটা কাটছে, এগুলো বলেন নাই কেন? কিসের নিউজ নিছেন? ওর বিচি দুইটা কাটলাম নাকি, বিচি দুইটা কাইটটা পানিতে গিল্লা খাইলাম নাকে? পুরা সোনারই তো কাটসালাম, ভুল করে লাইছি। পুলিশে প্রশাসনে সবাই কইছে কুকুরে খাওয়াই লাইতা, এটা দিছো কে? সবাই কইছে।
আবার তো হাসপাতাল।
এই যে ওনার যে ক্ষতিটা হইছে, মানে আমি করছি, ওনার লিঙ্গ কাইটা যে আমি হাতে নিয়েছি, পুরো দেশবাসীর আমি নিজে ইচ্ছা এটা দেখাইছি, ঠিক না? এটা কিসের জন্য দেখাইছি? যে জিনিসটা আড়ালে অপরাধ হয়, সেই অপরাধটার বিচার হয় না কেন? বড় একটা যে তার আমি অঙ্গটা কাইটা, পুলিশরা সালাম জানাইছে, পুলিশরা বলছে শিখা গুড, ভেরি গুড। তাইলে একটা পুরুষের অঙ্গ কাইটটা দিছি, তারা তো বলবে ভয় পাইবো, ওই জায়গায় হাত দিব আমারে দেখলি। তাই আমার তো দেখে তো ভয়ও পায় না, হাতও দেয় নাই। কি করলে টুনটুনি তো ভালোই না, পাইপ ফিট করে দিছে। মানুষ ছেলেরা পেশাব করতে গেলে টুনটুনিটা খাড়ায়, ঠিক আছে? ওর টুনটুনি তো পেশাব করতে গেলেও খারাপ না, ওর টুনটুনি যে এরকম যে হয়েছে এরকমই থাকবে, ঠিক আছে? আপনারা বোঝেন না কেন? ইকরা মেয়েরে না বিয়ে করলো, এই ইকরা মেয়েরে তালাক দিছে জেলখানে, তাই ইকরার মায় ওরা জেলে দিছে, আমি ওরা 3 মাস পরে ছুটে আনছি। আনার পর ও আমার লেজে কাগজের অফিসে কান্দি পরে তালাক দিছে, এই কাগজ আমার বাসায় আছে, আসি, ঠিক না? আমি বাঞ্চত সত্য কথা ক, আমি তো ভিডিওর মধ্যে এটাও বলতে পারতাম, চারটা পাঁচটা পোস্ট দিয়ে বলতে পারতাম সে ওদিন আমার পোষাইছে, স্যার আমার বাসান, এর কারণে স্যার আমি ওর পুরুষ অঙ্গ কাইটা দিছি। আরে না, তুই আমার মায়ের গায়ে হাত দিছ, তুই আমার পেটের বাচ্চা বলছ, তুই আমার সংসার করবি, হ্যাঁ? তোর আমি জীবনও দিব না। 200 টাকার ওই সেক্সের ওষুধ খেয়ে আমার সেক্স করতো, ঠিক আছে? এমনি তোর নুনটু খারায় না। আর সবসময় দেখবেন ওর লগে আবার যদি সাক্ষাৎ করতে যেতেন, এনে দুইটা দাঁত নেই, এনে দুইটা দাঁত নেই, ওর চারটা দাঁত নাই। দিছি সাকিব রে, লিঙ্গ কাটা সিংহ সাকিব রে, আমার বোনকে দইরা তদন্তের সময় দইরা হাতে
আদালতে আসছিলাম হাজিরা দেওয়ার জন্য, কারণ হচ্ছে আমার সাথে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটিয়েছেন গত 9 জুলাই, সেই মামলায় শিখা ঘুষ খাওয়িয়ে জামিন নিয়ে বের হয়েছে।